নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। বিদেশি দলের বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের বরাবর ভালো খেলার একটা ঐতিহ্য আছে। তুর্কমেনিস্তানের আলকাদাস ঘরের মাঠে 2.5 বছর ধরে অপরাজিত, কিন্তু তাদের গুহায় গিয়ে তাদের বধ করার একটা সুবর্ণ সুযোগ ইস্ট বেঙ্গলের কাছে এসেছিল। প্রচন্ড তীব্রতা ছিল আক্রমণের। পুরো ম্যাচটা প্রশান্ত চক্রবর্তী দেখেছে, তিনি আমার সঙ্গে আছেন। প্রশান্ত, কি বলবে?
দেখো, প্রথম কথা হচ্ছে অ্যাওয়ে ম্যাচ খেলার জন্য ইস্টবেঙ্গল আজকের অত্যন্ত মানে মানে প্ল্যানিংটা যেটা করেছিল খুব চমৎকার প্ল্যানিং, যেখানে 50 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে গোল পেয়ে যায়। বিদেশি টিমের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের যে ধারাবাহিকতা ছিল বরাবরের মতো আজকে কিন্তু তারা প্রমাণ করেছে নিজেদেরকে যে তাদের জিততে হবে do or die match. এবং শুরুতে যেভাবে খেলেছে ইস্টবেঙ্গল এবং যে গোল তারা মিস করেছে আজকে, তারা ম্যাচের মাঠে ফেলে সবকিছু চলে এসছে। আজকের আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, আজকের এই ম্যাচটা হচ্ছে পেশাদারিত্ব জয়, যেটা কিন্তু ইস্টবেঙ্গল দেখাতে পারিনি শেষ পর্যন্ত। কারণ কি, 27 মিনিটে যদি মেসি বাউরি এবং দিয়ামান্তাকসের ওই যুগলবন্দি থেকে গোলটা হয়ে যেত তাহলে কিন্তু ইস্টবেঙ্গল 2-0 গোল এগিয়ে যেতে পারতো। যারা ব্যক্তিগতভাবে আজকে মনে করি আমি ভীষণভাবে ইম্পর্টেন্ট হয়ে গেছে চুংনুঙ্গার রেড কার্ড দেখাটা, ডবল ইয়েলো রেড কার্ড। এই জায়গায় এই ম্যাচের এই জায়গায় যদি 10 জন হয়ে গেছে, 11 জন হয়ে গেছে, 10 জন হয়ে যায়, তখন তাদের অনেক কিছু প্ল্যান ভেস্তে যায়। কিন্তু ফার্স্ট হাফে 27 মিনিট, 34 মিনিট, আমি পার্টিকুলারলি কারোর নাম বলতে চাইছি না, যেভাবে
হ্যাঁ, একটা গোল লাইন সেভও আছে, পোস্টে লেগেও ফিরে এসেছে।
গোল লাইন সেভ করেছে, রিচার্ড সেলিসেরও একটা মিস ছিল, অপর গোল সেখান থেকে করে দিতে পারতো।
পুলিশের।
আজকের যে গোল, অর্থাৎ বলে না যে miss the chances miss the matches, এই যে একটা কথা আছে না প্রবাদ, যে চান্স মিস করে সে কিন্তু ম্যাচ থেকে আস্তে আস্তে বেরিয়ে যায়।
হ্যাঁ,
সেটাই কিন্তু আজকে হয়েছে ইস্টবেঙ্গলের জন্যে। এবং ইস্টবেঙ্গলের ম্যাচ, ইস্টবেঙ্গল টিম যে বিদেশের মাটিতে গিয়েও ভালো পারফরমেন্স করতে পারে আজকে সেটা প্রমাণ করেছে। যথেষ্ট লড়াই করেছে তুলনামূলকভাবে, কিন্তু 70 মিনিটে ওই যে সিদ্রাপ এবং বালাকভের দুটো চেঞ্জ, ওদের কোচের যে পরিকল্পনা, তাতে কিন্তু পুরোটাই ইস্টবেঙ্গলকে কিন্তু একটা, কারণ কি 88 মিনিটে যে গোল খেয়েছে পেনাল্টি থেকে, সৌভিক যদি আর একটু চেষ্টা করেছে, কিন্তু দেখো জয়দা, এটাও তো ভাবতে হবে, পেশাদারিত্ব মনোভাব দেখাতে হবে। রেফারি কিন্তু আজকের একদম পুরো, আমি মানে সরি টু, আমি রেফারি নিয়ে কোনোদিন কোনো কথা বলি না, এবং রেফারি একটু এগেন্স্ট খেলিয়েছে, মানে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে রেফারি ইস্টবেঙ্গল কিন্তু কোনো ফেভার পায়নি। কিছু কিছু জায়গায় কিন্তু তুর্কমেনিস্তানে আরকাদাগ কিন্তু অনেক বেশি ফেভার পেয়েছে।
পেনাল্টিটা কি ন্যায্য ছিল?
আর দেখো, পেনাল্টিটা কিন্তু দিলেও দিতে পারতো, তার কারণ উনি তো সুযোগের অপেক্ষা ছিলেন। হোম ম্যাচে এই তুর্কমেনিস্তান টিমটা কিন্তু তাদের হোম ম্যাচে এখনো পর্যন্ত অপরাজিত। এক বছর ধরে তারা প্রত্যেক টিমকে 4-1 গোল, 5-1 গোল, 7-1 গোল এবং এমনকি 8 গোলও করেছে। তো এই টিমটা
নিশ্চয়ই।
বেশি সময় ধরে।
খেলোয়াড়দের তাদের আক্রমণ ভাগ কিন্তু যথেষ্ট স্ট্রং ছিল এবং ইস্টবেঙ্গল যদি শেষ 88 মিনিট পর্যন্ত এই টিমটাকে আটকে রেখেছিল, আর কয়েকটা মিনিট যদি তারা আটকে রাখতে পারতো। কিন্তু ওই যে বললাম না, হেক্টর হুস্তে কিন্তু ইস্টবেঙ্গলের অনেকটা সিনিয়র প্লেয়ার হয়ে গেছে। উনি কিন্তু আমার যেটা ব্যক্তিগতভাবে দেখে মনে হয়েছে উনি কিন্তু শেষ দিকে আর পারছিলেন না, কারণ কি যতক্ষণ উনি এফোর্ট দিয়েছিলেন 10 জনেও কিন্তু টিমটা এক গোলটা ধরে রেখেছিল। কিন্তু ওই যে শেষ সময় যে গোলটা খেলো না, সেইটা হচ্ছে 88 মিনিটে যেটা ইকুয়ালাইজ গোল, ওটাই কিন্তু।
আমরা গত মরশুমেও একই চিত্র দেখেছিলাম হেক্টর, যে যখনই গরম পড়তে শুরু করেছে, যখনই সিজনের শেষ দিকে তিনি আর নিজেকে টানতে পারছেন না। একই চিত্র এবছরও আমরা দেখছি।
দাদা একটা কথা বলি আপনাকে জয়দা, আপনি অনেকদিন ধরে অভিজ্ঞ একজন সাংবাদিক, প্রচুর ম্যাচ করেছেন। আপনি আমাকে একটা কথা বলুন তো, হেক্টর হুস্তে 10 জন খেলোয়াড়ের মধ্যে নিয়ে তারপর সৌভিকের ওই একটা ট্যাকেলিং, এটা আমি সৌভিককে ছোট করছি না, দারুণ ম্যাচ খেলেছে, কিন্তু এই জায়গাটা একটু যদি ওয়েট করতো, একটু যদি ওয়েট করতো, এবং referee
হ্যাঁ, এবং 7 to 8 মিনিটে একটা কোনাকুনি শট নিয়েছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়।
লক্ষ্যবস্তু হয়। এবং সেটা আরো একটা ব্যাপার থাকে, এই জায়গাটা যদি সৌভিক একটু, কারণ রেফারি তো অপেক্ষা করছিলেন যে এই ধরনের সিচুয়েশন আসে।
হ্যাঁ, একেবারে তাই। সৌভিক একটু আবেগে চলে, একটা প্রচন্ড জোশ আছে, আবেগ আছে।
আমি বলবো তোমাকে, আমি বলবো নৈতিক কিন্তু দলের হয়েছে। লাস্ট গোলটা মানে সত্যি কথা বলতে কি ছেলেরা আউটসাইড দিয়ে ডান দিকে দারুণ দেখেছে, পেট্রভ সম্ভবত গোলটা যেটা করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তার কারণ হচ্ছে, কারণ ওই জায়গা থেকে বলটা নিয়ে আউটসাইড দিয়ে ডান পায়ের ওই কোণে রাখা, it's not a easiest matter. সেটা বলবো ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ব্যাড লাক।
কিন্তু গিলের গোল কিকটা ছিল অত্যন্ত নির্বিষ। ওরকম একটা এই সময় তো এমন একটা গোল কিক নেবে গোলকিপার যে প্রতিপক্ষ বক্সে যাবে, যদি আমি 2-2 করতে পারি।
দাদা আমি ব্যক্তিগতভাবে কাউকে দোষারোপ করছি না, কিন্তু শুভমান গিল কিন্তু যেটা মেন কথা বলছে আমাকে, আমি বলছি গিল কিন্তু এবারে বেশ কিছু শট মিস্টেক করে অপোনেন্টের পায়ে দিয়ে দেয় এবং যার ফলে সেখান থেকে কাউন্টার অ্যাটাক করে ইস্ট বেঙ্গল বেশ কিছু ম্যাচে অন্য আইএসএলও কিন্তু গোল খেয়েছে। আমি যেটা ব্যক্তিগতভাবে আমার যেটা ধারণা এবং আমার যেটা ম্যাচ দেখে অ্যানালিসিস করতে এসে আমি যেটা বুঝলাম যে আজকের ইস্ট বেঙ্গলের জেতার ইচ্ছে ছিল, গোলগুলো যদি করে দিতে পারতো, জয়দা এক গোলের জায়গায় দু গোল যদি থাকতো তাহলে ইস্ট বেঙ্গল কিন্তু শূন্য হাতে ফিরতো না, তাহলে ম্যাচটা অ্যাটলিস্ট টাইব্রেকার অব্দিও যেতে পারতো। ইস্ট বেঙ্গলের এই ম্যাচ যে ইস্ট বেঙ্গল ফেলে দেবো 88 মিনিটে গিয়ে, এটা আমিও ভাবতে পারিনি। ম্যাচ দেখতে দেখতে কিন্তু আমার খুব আনন্দ ছিল যে অন্তত ইস্ট বেঙ্গল টিম অন্তত এই এএফসি কাপে অন্তত একটা জায়গায় যাক।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
88 মিনিট পর্যন্ত এক গোলে এগিয়ে থেকে সেখানে ইকুয়ালাইজ এবং 97 মানে ইঞ্জুরি টাইমে গিয়ে গোল খাওয়া, এটা খুব কষ্ট এবং বেদনাদায়ক। তাও বলবো আমি ইস্ট বেঙ্গল টিমের লড়াইকে আমি প্রশংসা করবো।